তো আব্বু হচ্ছে আসছে, নাও কোলে নাও।
তোর এই বাচ্চা ছাড়া আমি এত ছোট বাচ্চা কষ্ট দিও না। এই যে আমার নানা ভাই। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আল্লাহ তাআলা যে হালে রাখছে সবসময় শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আজকে বিভিন্ন দেশে ঈদ হচ্ছে, তো যারা আমার ভালোবাসার মানুষগুলো বিভিন্ন জায়গায় আছেন, বিভিন্ন দেশে আছেন এবং যেখানে যেখানে ঈদ হচ্ছে সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আর আগামীকালকে আমাদের দেশে ঈদ, বাংলাদেশে, তো আমিও আপনাদের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। তো এবার ঈদটা আমাদের জন্য একটু স্পেশাল, সেটা আপনারা জেনে গেছেন এবং বুঝতে পারছেন কেন যে আমি নানা হলাম। আমার মেয়ের ঘরে আলোকিত করে আল্লাহ তাআলার অশেষ রহমতে পুত্র সন্তান জন্ম নিয়েছে। এখনও আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তো ছেলে হয়েছে আমার বড় মেয়ে। তো আমরা অনেক অনেক খুশি। তো গতকালকে রাত্রে আমি আমার মেয়ে নাতিকে দেখে আসছি। তো আমার নাতি মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, আল্লাহ তাআলা তাকে যেন নেক হায়াত দান করে। সে আমার আঙ্গুল চেপা ধরছে, এটা যে কি অনুভূতি আর কি ফিলিংস, আমি ওটাই শুধু সারা রাত্র আমার ওটার ভিতরে কাজ করতেছে, এখন পর্যন্ত এটা আমার ভিতরে কাজ করতেছে যে সে আমাকে এই আঙ্গুল চেপা ধরছে। যাক, আপনারা দোয়া করেন। তো মেয়েকে কিন্তু আপনারা দেখছেন, মেয়ে কালকে একটু হাঁটাহাঁটি করছে, অল্প বেশি না, খাওয়া দাওয়া করছে, সব কিছু ঠিক ছিল। আমি যখন রাত্র 9:30টার দিকে ওখান থেকে বের হই হসপিটাল থেকে, সব কিছু ঠিক ছিল মেয়ের। তো সকালে ফোন দিয়ে শুনি মেয়ের নাকি মেয়ের কিন্তু অনেক আগে থেকে ঠান্ডা লেগেছিল, হ্যাঁ অনেক আগে থেকে ঠান্ডা লেগেছিল। তো একটা ফোন আসছিল, কল আসছিল। তো যাই হোক, যেখানে বলতেছিলাম যে সকালে ফোন দিলাম আপনাদের ভাবিকে যে কি অবস্থা, আমার নাতি মেয়ে কেমন আছে। তো বলল যে তানজিলার গতকাল রাত্রে হঠাৎ করে, ওর তো অনেক ঠান্ডা লেগে থাকছিল কিন্তু যখন বেবি পেটে ছিল, হঠাৎ করে আপনার হলো নাকি নিঃশ্বাস নিতে পারতেছিল না, তারপর অনেক কষ্ট হচ্ছিল, শ্বাসকষ্ট হচ্ছিল, বুক জ্যাম হয়ে আসতেছিল। তো ওখানে ডক্টররা ওকে অক্সিজেন দিছে, অক্সিজেন বেশ কিছুক্ষণ অক্সিজেন দিছে শ্বাস নেওয়ার জন্য। আল্লাহ তাআলা মাফ করুন। আর ঘুমের ওষুধ দিছে নাকি ইঞ্জেকশন দিছে, মেবি ওষুধ তো খেতে পারবে কিনা জানি না, ঘুমের ট্যাবলেট দিছে বা ইঞ্জেকশন দিছে, যেটাই হোক আমি শিওর না। ও ঘুমাচ্ছে। তো আসলে শুনে একটু মনটা, একটু না বেশ খানিক মনটা খারাপই হয়ে গেল যে মেয়েটা কালকে দেখে আসলাম হাঁটতেছে, কথা বলতেছে সুন্দরভাবে, সুস্থ আমার মেয়েটা। আর সকালবেলায় সংবাদটা পেলাম। তা আপনারা আমার মেয়ের জন্য একদম মন খুলে দোয়া করেন।
যাতে আমার মেয়েটা খুব দ্রুত সুস্থ হয়ে যায়, ঠান্ডার এটা কেটে যায়। মানে ওরটা নাক জ্যাম হয়ে আছে ঠান্ডা লেগে, হ্যাঁ, এটা একটা অনেক খারাপ দিক। আর যেহেতু ঈদের আগে ডক্টররাও বলতেছে যে আপনারা পেশেন্ট নিয়ে যান, হসপিটালে কেউ থাকবে না। তো আসলে এটা কেমন কথা আমি জানি না, আমি যাব, আমি যে বিষয়গুলো দেখব। আর কি বলবো যে এমন একটা সিচুয়েশন, আগামীকালকে ঈদ, দেখা যাচ্ছে আমার মেয়ে সন্তান, কিন্তু আরও মানুষের তো পরিবার আছে, একটা ঈদ নাই আমরা নাই করলাম। হ্যাঁ, তো সকালবেলা আপনাদের ভাবিকে ফোন দিলাম যে কিছু জিনিস বাচ্চারা আছে, সে আসতে পারবে কি না, বা যাক সকালে আসলো থেকে কোরবানি দিয়ে চলে গেল এরকম। তো আমি আপনাদের ভাবিকে ফোন দিলাম যে কিছু লাগলে বলো, কারণ বাচ্চারা তো আর বুঝবে না অত, বাচ্চারা কি আর অত বুঝবে? তাও মেহমানরাও আসতে পারে ঈদের দিন, এটা স্বাভাবিক। তো একটা ছোটো একটা লিস্ট দিল যে এই জিনিসগুলো এনে রাখো, আর আমি তোমাকে জানাবো দুপুরের পরে কি হয়। আবার আমাদের কোরবানির গরুটাও কিন্তু যেখান থেকে কিনছি, এক বাড়ির উপর থেকে কিনছি, সেখানেই রেখে আসা হয়েছে। ওদেরকে বলা হয়েছে যে আপনারা খাওয়ান, টাকা আমি দিয়ে দিব, কারণ দেখার বেলায় তো মানুষ নাই, তো ওই গরুটাও আনতে হবে। সব কিছু মিলায় একটা মানে ইয়ের মধ্যেই আছে। যাক, আল্লাহ তাআলা উপরে সহায় আছেন, কোনো সমস্যা না, সব কিছু ঠিক হয়ে যাবে। তিনি একটা সমস্যা দেন, তিনি আবার সমাধান দেন। তো দোয়া রাখেন, আমি বের হচ্ছি। তো আল্লাহর নাম নিয়ে বের হলাম, যেন সব কিছু সুন্দরভাবে শেষ করি। লিস্ট নিছি, লিস্ট নিছি কিনা তো? ও না, নিছি, লিস্ট নিছি। আসো খালা, চাবি নাও। এই যে থাকলো, হ্যাঁ, মিস্ত্রির উপরে। আচ্ছা ওকে, কারেন্ট চলে গেল আবার। হ্যাঁ, কারেন্ট চলে গেল, আইপিএস আছে তো নিচে, এই জন্য। তো আমি কিন্তু মানে মেয়ে আর নাতিকে দেখতে যাওয়ার চিন্তা ভাবনা করছিলাম যে দেখে আসি, আবার নাকি সকালে নাকি একটু অসুস্থ হয়ে গেছে। তো পরে আবার আপনাদের ভাবি ফোন দিয়ে বললো যে 3টার সময় নাকি রিলিজ দিয়ে দিবে। ওরা বলতেছে যে সমস্যা নাই, নিয়ে যান। তো আসলে বিষয়টা আমি ঠিক বুঝতে পারতেছি না। কালকে রাত্রে মেয়ের একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, আবার সকালে বলতেছে যে, সকালে কি 12টার পরে বলতেছে যে রিলিজ দিয়ে দিবে। গিয়ে দেখি আসলে কি হয়। ক্ষুধা লেগে গেছে, বাসায়ও তো রান্না হয় না, নামাজ পড়ে রওনা দিলাম। হ্যাঁ নি। এই যে ভর্তা আর কালাভুনা।
তো হাসপাতাল একদম ফাঁকা হয়ে গেছে। আমার মনে হয় এটা কেমন একটা ব্যবস্থা না, যে আমার মেয়েটাকে আমি আরো 2 দিন রাখতাম হসপিটালে, যে থাক 2 দিন, কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে হসপিটাল। আমরাই মনে হয় আছি শুধু, আর কেউ নাই। এই যে দেখেন স্যান্ডেল, মেয়ে ক্যাবিনে ছিল। তো আসলাম, এই যে দেখেন নিচের দিক তাকায় দেখেন, আমার বিয়ান হলো সব প্যাকিং করে
হ্যাঁ,
রেডি করা হয়ে গেছে সব, এখন
রাখছে, সব রেডি হয়ে গেছে।
4টের সময় সব চলে গেছে, কেউ
যাব।
হ্যাঁ,
নয়, আমরা মেডিকেলে বসে আছি একা একা, সবাই চলে গেছে।
তো সাকিব হলো গাড়ি আনতে গেছে না, সাকিব গাড়ি আনতে গেছে।
আচ্ছা নিয়ে আসো গাড়ি। হুম,
সাকিব আসলে
তো আব্বু হচ্ছে আসছে, নাও কোলে নাও।
তবে বাচ্চা ছাড়া আমি এত ছোট বাচ্চা কষ্ট দিও না। এই যে আমার নানা ভাইটা কোলে নিচ্ছি।
কাদার সাউন্ড দিছিলাম তোমার, দেখছিলে?
হ্যাঁ
কাদার সাউন্ডের সময়
কান্না কান্না
না, মুখ দেখাবো না এখানে, মুখ 40 দিন পার হোক, 40 দিন পার হোক আমার নানা ভাই ই হোক।
মুখ দেখাবে না,
আর নানা ভাই হলো এখন ঈদ করতে বাড়িতে যাবে।
তখন এমনিই দেখানো হবে। হ্যাঁ, বাড়িতে যাবে। হ্যাঁ, আমরা কিন্তু
হ্যাঁ, নিজের বাড়িতে যাবে ঈদ করতে।
আর খাল
সব গুছাই ফেলছি। আর বাবুর খালা তো সারা রাত সারাদিন চুমু দিয়েও মন ভরে নাই, এখন একটু কোলে নিতে পারতেছে না, তাতে মাথা গরম হয়ে যেতেছে,
অস্থির হয়ে রয়েছে দেখেন।
বাবুর খালা হলো ভাল লাগতেছে না, বাবুকে নিবে
পাগলামি করতেছে বাবুর খালা।
খুব ডলাডলি করতেছে জানো না লাগে, তাও যদি আর থামাইতে পারিনি, কোনোভাবে থামাইতে পারতেছি না,
না, না না রে আল্লাহ, পড়ে না আল্লাহ রে, কি করে পাগল হয়ে গেছে গা হাসপাতালে এসে।
থামাইতেই পারিনি আর জানো না।
আচ্ছা
কি অবস্থা ওই দেখেন।
দেখছো, পুরো পাগল।
আল্লাহ, নাও আম্মু নাও। হ্যাঁ,
পাগল ভাইয়া, পাগল ভাইয়া, ভাইয়া জানো
আম্মুর কোলে খুব শান্ত থাকে জানো আব্বু, আম্মুর কোলে খুব আরামে থাকে, মাংস বেশি এই জন্য আরামে থাকে।
আম্মুর মাংস বেশি, আমরা তো খাই কম, মাংস কম, হাড্ডি বেশি।
আল্লাহ,
আরামটা পাবি ওই কলে যায়, তাহলে আমার কাছে আসবে আরাম পাবি না, না আমার কাছেও থাকবে না চুপচাপ।
মাংস বানান, সমস্যা নেই,
আরামে থাকে, মাংস বানায় কোলে নিতে হবে না।
আগে মাংস বানান তারপরে
এবার তাবিয়ার একটু কোলে, তাবিয়ার কোলে
আমার দাও,
এই না তাবিয়া নাও,
নাও।
না বাবু না, বাবুর সাথে রাগ করবো না, কালকে ছোট না না বাবুকে না না
না, বাবুর সাথে রাগ করে না, তাবিয়া তোমার ছোট হয়, তোমার বাবাই হয়। নাও বাবু কোলে নাও, বসো
নাও বাবা,
সুন্দর করে বসো, সুন্দর করে বসো।
বসো সুন্দর করে।
এই দেখেন
এই যে এখন দেখেন ঠিক হয়ে
দেখছেন সব ঠিক
কি খুশি,
গেছে,
হয়ে গেছে,
সব পাগলামি ঠিক আছে।
সব ঠিক হয়ে গেছে, পাগলামি শেষ।
পাগলামি শেষ।
তো গতকালকে রাত্রে আসলে মেয়ের কি হয়েছিল, আপনাদের ভাই বলতেছিল যে ও একটু মানে কি হয়েছিল বেন, আপনার মুখে থেকে একটু শুনি।
আমি চলে গেলাম দুপুরে, ওরা রেখে গেলাম, আসি আসলো।
তারপর তো আপনার রাত্রে রাখলাম তো, তা আমি তো আমি তো রেখে গেলাম।
আমি রাত্রি আসছি আবার সন্ধ্যার পরে আসছি, আপনি রেখে গেলেন আবার, আপনার সঙ্গে তো আসলাম।
হ্যাঁ, ভুলে গেছে বিয়ান।
এবার আসার পরে ওরা আমি চেঞ্জ করলাম, তুল আশ্রয় দিলাম, তারপর বাইরে হাঁটালাম, দেখলেন তো।
হুম হুম,
হাঁটানোর পরে হঠাৎ ঘেমে গেল, ওই আপনি তো ছিলেনই, এসি ছাড়লো না।
হ্যাঁ তখনও ছিলাম। হ্যাঁ
এসি ছাড়ার পরে বলে যে কাকি এসি বন্ধ করে দেন। এবার এসি বন্ধ করে দিলাম, দেওয়ার কিছুক্ষণ পরে দেখছি গলার কাছে এমন করছে, খবর দিচ্ছে, বাইরে আছে।
দেন আবার বন্ধ করে দিলেন, মানে কিছু কিছু বাইরে আছে এরকম মনে হচ্ছে।
পরে আস্তে আস্তে বেশি হতে লাগলো, নাক বন্ধ হয়ে যাচ্ছে, স্প্রে দিলাম তাও হয় না। এবার ডক্টরে ডাকলাম, এসে বলে যে পরীক্ষা করে বলে না আপনার লিভার ভালো, লাংস ভালো আছে, ঠান্ডাতে সমস্যা নেই।
হুম
আর ওর কালকে পরে ব্লাড দিয়েছেন, ব্লাড হচ্ছে আপনার ফ্রিজিং ব্লাড ছিল, আগের দিন ব্লাড তোলা হয়েছিল, সেই ব্লাডটা তো ওরা বের করে কিছুক্ষণ রাখিনি, বুঝছেন?
হুম রাখেন, এটা একটু নর্মাল টেম্পারেচার রাখবে।
নর্মাল, হ্যাঁ হ্যাঁ, না ওইটা করে না, ওইটা পুরাই বরফ ছিল, বুঝছেন?
ইস, এই জিনিসটা এটা ডাক্তাররা বলে নাই।
ওইটা না না না, এটা সিস্টাররা দিয়ে গেছে, ডক্টর দেয়নি, সিস্টাররা দিয়ে গেছে।
আরে ওই ব্লাডটা গেছে, মেয়ের হইলো একদম মেয়ে কাঁপা কাঁপি শুরু হয়ে গেছে।
ঠান্ডায় পুরাটা মনে করেন ওই ব্লাডের সাথে ব্লাড মিশন হয়ে গেছে, ওর ঠান্ডায় অ্যাজমা মতন শুরু হয়ে গেছে আস্তে আস্তে।
আরে চিন্তা করছেন?
পরে অক্সিজেন নিয়ে আসলাম, অক্সিজেন সেট করলাম, আধা ঘন্টা এক ঘন্টা অক্সিজেন চললো। তারপরে আপনার ইনহেলার নিয়ে এসে করে দিলাম, 2-3 বার দেওয়া হলো, তাহলে গ্যাস দেওয়া হলো, গ্যাস দিয়ে সারা রাত তো শুইনি।
গ্যাস দেওয়া হলো।
তারপর আপনার বড় বেন তো মনে করেন কালো জিরার তেল মালিশ সেই রকম, আমরা দুজন বসাই ধরাই, সেই তিনজন আমরা মানে অস্থির, ও একাই পড়ে আছে, ওর বাবু দেখার মতো টাইমই ছিল না আমাদের, ও নিয়ে আমরা সারা রাত 10টা মিনিট মানে ঘুমাইনি কালকে আমরা।
হুম মানে যে যা পারে যেভাবে, মানে মানে আসলে দেখেন, এখান থেকে আপনারাও শিক্ষা নেন।
তারপরে ভোরবেলা কয়টার সময়, 5:30টার সময় আবার সেই কোনো ওষুধের দোকানে খুলে মানে ফজরের নামাজ পড়ে সবাইকে বলে না রাস্তায় বেরোচ্ছে একজন দুইজন, আমি ওর সব রাইখে তাড়াতাড়ি আবার গেলাম, যাই আবারও ওষুধ নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আবার অক্সিজেন দিলাম, গ্যাস দিলাম, দেওয়ার পরে তারপরে এই যে একটু স্বাভাবিক আস্তে আস্তে, অনেক অনেক
হুম একটু স্বাভাবিক না, অনেক কফ উঠছে না? যাক, ওই কফ উঠাতে আলহামদুলিল্লাহ বুকটা ক্লিয়ার হয়েছে। আমি যেটা বলতে চাইতেছি যে আসলে ওই যে ব্লাডটা যে বের করে একটা নর্মাল টেম্পারেচার আছে ব্লাডের, সেই টেম্পারেচারটা করে তারপর তো পুশ করবে।
না ওইটা রাখি নাই।
তো চিন্তা করে দেখেন যে আসলে আমাদের দেশের ট্রিটমেন্টের চিকিৎসা ব্যবস্থা কীরকম। তো এটাও হ্যাঁ হ্যাঁ
সকালে ডক্টর এসে চেক আপে, বুঝছেন, রাউন্ডে ডক্টর এসে বলছে, সিস্টার বলছে না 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 আমি নিজে দিয়ে গেছি, হচ্ছে আপনার মর্নিং, না বলছে মর্নিং শিফটে বাইক আসলে আমি ইভিনিং এ দিছি, তাই
5 ঘন্টা আগে বাই করছে।
হুম যাক, মানে মানে এখন হ্যাঁ
বলছে ডক্টর। কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে, যখন ব্লাডটা দেয় তখন কি ব্লাড ফ্রিজ থেকে যখন একটা খাবার বের করে ঘামে না বরফ, হ্যাঁ ওইরকম গা।
ঘামে না, গাটা গাটা ঘাম ঘাম ছিল, মানে ওরা এখন ভয় পাইতেছে, অস্বীকার ই করতেছে, হ্যাঁ স্বীকার করতেছে না। বিষয়টা হলো এরকম।
হুম হুম
আম্মু টিস্যু নাও, টিস্যু নাও।
ছোট ব্যাগটা দিয়ে কি করছে?
তো যাই হোক, আপনারা একটা এই জিনিসটা খেয়াল রাখেন যে এ নাও, এ নাও তিশা দাও, যে এরকম পরিস্থিতি হলে, এরকম সিচুয়েশন হলে, আর আধা ঘন্টা সিচুয়েশন হলে আপনারা এভাবে খেয়াল রাখবেন যে ব্লাডটা নর্মাল টেম্পারেচার আছে কিনা বা নর্মাল আছে কিনা। আর সবসময় নার্সদের অ্যাভয়েড করবেন, কারণ আমাদের দেশের নার্সদের এই একটা সমস্যা, ওরা নিজেকে অনেক জ্ঞানী মনে করে, যতটুকু বোঝে না তার চেয়ে বেশিই করে। তো ডক্টরের পরামর্শ নেবেন।
আমরা অনেক কষ্ট করছি একটা সামান্য ভুলের জন্য।
হ্যাঁ, এটা একটা ভয়, ভয় তো এটা এটা হ্যাঁ, আমি কি তাই তো বলি যে আমি আমার মেয়েকে ভালো রেখে আসলাম, মেয়ে হাঁটলো, মেয়ে সব কিছু ওকে, আমার সে মেয়ে হঠাৎ করে এরকম কেন হবে?
স্বাভাবিক সুস্থ ছিল, একাই সুস্থ ছিল।
এটা তো আমি আসলে মাথা আমার ঢোকেই না। যখন সকালবেলা আপনাদের ভাবি বললো যে ও তো রাত্রেবেলা এই ঘটনা ঘটছে, আমি তো আসলে মানে অবাক হয়ে গেছি, কারণ মেয়ে মেয়ে সুস্থ না হলে তো মেয়ে হাঁটতো না, হাঁটতে পারতো না, কারণ আরো অল্প সময়ের মধ্যে মেয়ে তো এরকম হবে না।
আমরা ভয় পাই গেছিলাম জানো। না না না।
ওই ব্লাড পুশ হইছে, মেয়ে মনে করেন এটা আস্তে আস্তে ইনফেকশন হয়ে গেছে অ্যালার্জির মতো। তো ওকে, এগুলো সাবধান থাকবেন আপনারা, আমরাও সাবধান হয়ে গেলাম।
হ্যাঁ, পাগলা মিষ্টি পাগলা।
দাও দাও, এই যে শুরু হয়ে গেছে।
এই দেখেন মাথার নিচে হাত দিও, সাবধানে দেখেন।
হ্যাঁ, কেন পাগলা
এই দেখেন, দেখেন কেমনে চিন্তা করে দাও।
এম করে থাকে, এম করে থাকবে, এম করে থাকবে।
এই দেখেন আমাদের টুপলা নিচে একটা, হ্যাঁ টুপলা, চিন্তা করে দেখেন।
কাপড়ের টুকরা।
দেখে আমার মার একটা ছবি তুলে দিই, আমার মাকে এইভাবে একটা, বাবুর মুখের দিক তাকাও, একটু মিষ্টি করে তাকাও বাবুর মুখের দিক। গাছে অনেক জাম পেকে গেছে, হ্যাঁ এখন এই দেখেন, এই জায়গায় এসো, এই জায়গায় এসো, হ্যাঁ এই যে এগুলা কিছু জাম আবার কষকষও আছে দেখেন, মানে খাওয়ার মতো হয়ে গেছে। হ্যাঁ এই দেখ এক থোপা, এই জায়গায় এসো কাছে, এই জায়গায় এসো, দেখা যাচ্ছে? হ্যাঁ এই দেখো কত না, এক থোপা। তো পাখিদের খাওয়ার জন্য দিছি, পাখিরা যা খায়া থাকে এবার আমরা তাই খাবো। হ্যাঁ আগে পাখিরা খাবে। এই দেখেন, এই তো ওকে পারি, তারপর আবার শেয়ার করব। তো উপরে হলো অনেক জাম পেকে আছে, হ্যাঁ আর বিশেষ করে হলো এইভাবে পারা যাচ্ছে না উপরে জামগুলা, একটু গাছে উঠি, ওইটা পারি। ছেড়ে দে, আর লাগবে না, এদিকে আয়। এই দেখেন কি থুকা, এই দেখেন কত বড় থুকা। হয়েছে, রাখ বাবুরা। শেষ পর্যন্ত গাছে না উঠে আর পারলাম না, অনেক জাম পেকেছিল। তো একবারে গরমে ঘামে গেছে, জাম পারছে। চলেন উপরে যাই, উপরে যাই শেয়ার করে। হাতে ব্যথা পেলাম, আসো। এলাম তো পেরে এনে ছেলে পেলে দিচ্ছি, যাও খাও গা। আসো, এই দেখেন কাছে আসো, এই দেখেন কত জাম, আল্লাহ রে দেখছেন? গাছে উঠছিলাম কষ্ট করে, এই কটা জাম যদি পারতে না পারি তাহলে এই কটা হলো তাহিদের, আর তাহিদের আম্মু, তাহিদের বোন টোন সবাই দিলাম। হ্যাঁ ওকে।